আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে কাঁথি আদাবেড়িয়া মনোজিৎদার পুকুর, যেখানে আজকে পুকুর পাশে দ্বিতীয় দিন।
এটা হচ্ছে কাঁথি আদাবেড়িয়া মনোজিৎদার পুকুর। এই পুকুরে ওপেনিং দিনের চেয়েও আজকে তুলনামূলকভাবে মাছ মোটামুটি ভালো খায়। উপরে যোগাযোগ নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারগুলির মাধ্যমে আপনারা ফোন করে সিট বুক করতে পারবেন। 1500 টাকার বিনিময়ে 4টি ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। আজকে আমি থাকাকালীন 5 নম্বর সিটে একটা 4-4.5 কেজি মতো কাতলা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে
গড়ি গেল সুতা কাটতে
টান দেখে বোঝা যাচ্ছে কাতলা।
ধরলাম।
আবার কাছে চলে আসছে কি ব্যাপার?
আর প্রতিটা সিটে গিয়ে আমরা দেখাবো আজকে কোন সিটে কীরকম মাছ খেয়েছে। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
এত ধূপ লাগে তো। ল্যান্ডা ঠালে এলো
बड़ा है,
দেখ, আস্তে আস্তে খেলা,
सावधान में खेला।
আস্তে আস্তে খেলাম, আস্তে আস্তে। খাড়া খেলাও নি, একটু সোজা।
মাছগুলার গায়ে কি জোর জানো?
হয়ে গেছে,
তোমার সব তো পাল্টানো হয়ে গেছে। আমি আগে পাল্টে
হয়ে গেল, হয়ে গেল।
দুটো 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 টোপ উঠে গেছে।
হ্যাঁ, কাতলা ধরে ফেললে
হ্যাঁ, কাতলা ধরে ফেললো পুরো লাস্টে। সাইজে কাতলা 2.5-3 কেজি হবে।
ধরে রাখা যাবে না।
হ্যাঁ,
ওর নাম বেরিয়ে গেছে, ওর নাম বেরিয়ে গেল।
যা হোক, কাজের কাজ হল তো লাস্টে।
না না না,
হ্যাঁ, ও নিয়ে নিচ্ছে, ও নিয়ে নিচ্ছে,
পহলা তো কাম হবে তো।
এটাও উঠেছিল, উঠে গেছিল।
হ্যাঁ দুটাই উঠে গেছে, এই দুটো
আমি তো মিস্ত্রি, আমিও বললাম খাবো, তারপরে দেখি মামা কেসব হয়ে জানো बढ़ते ওই दबाने में मार दिए हमका लौड़ा जो होगा।
এটা হচ্ছে 6 নম্বর সিটে মাছের কালেকশন। আজকে একটা বড় মাছ হয়েছে, সবার থেকে বড় মাছ হয়েছে 4.5-5 কেজি। আর কাতলা হয়েছে অনেকগুলো আছে, ছোট মৃগেল মাছও রয়েছে। 6 নম্বর সিটের শিকারি আমাদের জাইরুদা, ভবানপুর থেকে আগত।
তারপরে ভাই দেখা দাও হাওড়া আসি গাড়ি।
এটা 5 নম্বর সিট। এইটা আমাদের 5 নম্বর সিট। 5 নম্বর সিটেও সকালেই একটা বড় মাছ হয়ে গেছে। এখন রিসেন্টলি হলো দুটো বড় মাছ, দু তিনটে ছোট কাতলা মাছও আছে। বড় মাছগুলো প্রায় 3 3.5 এরকম সাইজের। আমাদের 5 নম্বর সিটে শিকারি। আজকে মোটামুটি এই পুকুরে 8টাখানে সিট হয়েছে। আমাদের 4 নম্বর সিট। দাদা একটু নেটটা তুলুন না, দেখে নেবো। মোটামুটি কাতলা মাছ হয়নি না? আচ্ছা, এইটা আমাদের 3 নম্বর সিট। আজকের গুছিয়ে নিচ্ছে নাকি? ভালো, টাইমও হয়ে গেল। টাইম 5টা নাকি?
না,
6টা।
টাইম অন্ধকার পর্যন্ত আছে।
তো বিকেল।
এই দুটো একটা কাতলা না? আমাদের 3 নম্বর সিটের মাছ প্রায় কম বেশি সব সিটই মাছ পেয়েছে। হয়তো কারোর বড় কাতলা হয়েছে, কারোর হয়নি, কিন্তু কম বেশি ছোট মাছ মৃগাল সবারই হয়েছে। দাদা আপনাদের নেটটা দেখতে পারি? কোথায়? এইটা আমাদের 2 নম্বর সিট নাকি?
এক নম্বর।
1 নম্বর সিট।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভগবানপুর।
ভগবানপুর।
আপনারা এখানে লোকাল নাকি?
চ্যানেলের নাম কি?
Fish Hunter 2253।
কলকাতা না আছে।
চলো আমাদের 1 নম্বর সিটে মাছের কালেকশনটা দেখে নেব।
কাতলা হয়েছে না? আচ্ছা, মৃগেল মাছ রয়েছে আর আমাদের চাইনিজ পুঁটি। সাইজগুলো ভালো আছে, মৃগেল মাছের সাইজগুলো প্রায় 1 কেজির উপরে। তো আদাবেড়িয়া মনোজিৎ দার পুকুরে আজকে প্রায় 3-4 দিন ওপেনিং হয়ে গেছে, আজকে মনে হয় পঞ্চম ডে। তো আজকে সিট 8খানা হয়েছে, প্রায় দেখতে পাচ্ছ প্রায় সব সিটে মাছ হয়েছে। তো এর মধ্যে আমাদের 12 নম্বর সিট, যেটা আপনারা এক্ষুনি দেখাবো, 6 নম্বর সিটে আপনারা দেখেছেন মাছ হয়েছে একটা বড়, মনে হয় সাইজে সবার থেকে বড়, শিকারি জাইরুদা ধরেছে। আর তোমার 5 নম্বর সিটে দুটো বড় মাছ হয়েছে, কিছু কাতলা মাছও আছে। আর তোমার 12 নম্বর এবং 9 নম্বরে বড় মাছ হয়েছে, দেখাবো এখন। কাতলে দুটো হয়েছিল। আচ্ছা, বড় মাছে খুলে গেল যেটা। আচ্ছা, এটা আপনার কত নম্বর সিট? 9 নম্বর। দেখছি না এটা। আমাদের 9 নম্বর সিটে দুটো বড় কাতলা খুলেছে, প্লাস কিছু মৃগেল মাছ হয়েছে। আমাদের 8 নম্বর সিটে একটা বড় মাছ হয়েছে না?
খুব বেশি বড় না।
হ্যাঁ, ওই সাইজের একটা হয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে 8 নম্বর সিটের নেট। দেখতে পাচ্ছ একটা বড় কাতলা মাছ হয়েছে সাইজের, কিছু মৃগেল মাছ রয়েছে। দাদা এটা বেঁধে দাও তো, খুলে গেছে। চলো, এইটা আমাদের 12 নম্বর সিট। 12 নম্বর সিটে মাছ কালেকশন। মাছ প্রায় তো বাড়ি চলে গেছে, দুটো বড় মাছ রয়েছে, কিছু কাতলা মাছও হয়েছিল, নিয়ে চলে গেছে। তো আমাদের 12 নম্বর সিটই আজকে সেরা সিট, পরপর দুটো বড় মাছ খেয়েছে আমাদের জাকির ভাইয়ের সিট। নেই।